ছিল তিনটা। তে সন্তান ছিলেন একদিনকে তারা ভগবানের কর্মের জন্য সেন শিবানন্দ তার ছোট্ট বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছিলেন পুরীতে। পুরীতে তিনি জগন্নাথ দর্শন করে সেখানে মহাপ্রভু ভোগ লাগিয়েছে। মহাপ্রভু ডাকছে, সেন শিবানন্দ, শিবা বলে, শিব এখানে আসো, তোমার বাচ্চাটাকে নিয়ে আসো। সেন শিবানন্দ জাহানাথ শ্রী গৌরের কাছে গিয়েছে, তার রাতুল চরণে নয়ন জলে প্রণতি করে বলছেন, গৌর হে, এই দেখো আমার পুত্র, এই আমার পুত্র। তখন বলছে, তোর পুত্রকে আমি একটা নাম দেব, রাঘব নাম ছিল, কিন্তু তোর পুত্রকে আমি একটা নাম দেব, আমাকে বলতে দিবি? তার পূর্বে তত্ত্ব কথা পুরী তখন সে রাঘবকে বলে, তুমি কৃষ্ণ নাম করো। মহাপ্রভু তিনি হরিনাম সংকীর্তন গালেন, কিন্তু তার নাম রাখলেন পুরীদাস। মহাপ্রভু কৃষ্ণ নাম যখন করলেন, পুরীদাস তিনি কর্ণপহরে গ্রহণ করে বলছেন, প্রভু আমার দীক্ষা হয়ে গেল, আমি আর হরিনাম গাইব না। পুরীদাসকে বারবার বলছে, কে তোমার প্রভু তোমাকে হরিনাম করতে বলছে, তুমি হরিনাম করো। পুরীদাস মহাপ্রভুর যুগল নয়নে তাকিয়ে বলছে, মাথা নাড়ছে, মানে পারবে না। পুরীদাস নাম রেখেছে, তাকে কৃষ্ণের মন্ত্র সবার মধ্যে দিয়েছে, সেটাকে তিনি দীক্ষার মন্ত্র বলে তিনি শ্রী গুরুর যুগল চরণে আর নয়নের পানে একবার চরণ একবার নয়নে প্রদক্ষিণ করে বলছেন, প্রভু আমি বলতে পারবো না। তখন সেন শিবানন্দ তিনি রুদ্র হয়েছে, তাকে মারবে, প্রহার করবে। তখন রায় রামানন্দ হাত পিঠে ধরেছে, সিসি এই তুমি এখানে এসে এই তীর্থস্থানে তুমি তোমার সন্তানকে মারছ, কাম কি সুদাই মারছি বলো? আমার মহাপ্রভু কৃষ্ণ নাম করতে বলছে, সে কেন কৃষ্ণ নাম গাচ্ছে না? তখন আমার ভগবান আবার বলল, পুরীদাস তুমি কৃষ্ণ নাম করো বাবা।
ছোট্ট বাচ্চা, পঞ্চম বছরে। তখন সার্বভৌম বুঝতে পেরেছে ও কেন কৃষ্ণ নাম গাচ্ছে না। সার্বভৌম ধ্যান যোগে দেখে ওই হরি গুরুদেব মহাপ্রভু, পুরীদাসের গুরুদেব মহাপ্রভু। তখন পুরীদাস কাছে এসে, বাবা তুমি হরিনাম গাও। সেন সীমানন্দ বলছেন যে আমার আমার সন্তান গৌর কৃষ্ণ নামে যিনি বিভোর, তিনি কেন কৃষ্ণ নাম করছে না? আবার প্রহার করতে গেছে। তখন সার্বভৌম বলছেন ও কৃষ্ণ নাম করবে না, মেরো না। ও কৃষ্ণ নাম করবে না, তুমি ওকে মেরো না। তখন সার্বভৌম মহাপ্রভুর কাছে যায় বলছে, প্রভু তুমি জ্ঞাত, তুমি জ্ঞাতব্য, তুমি সবই জানো, তোমার শিষ্য প্রহার করছে, তোমার মনে আঘাত লাগছে না? তখন বলছে, দেখ আমার কাছে আসতে হলে পুরে সোনা হতে আসতে হয়, আমি ওকে খাঁটি সোনা বানিয়ে আমার নিকটে নিয়ে আসছি। তখন মহাপ্রভু বলল, আমি বুঝতে পেরেছি ও কেন কৃষ্ণ নাম করছে না, আমি যে ওর গুরুদেব, যে নাম আমি ওর কর্ণে দিয়েছি ও তো নাম গাইবে না। তখন গুরুদেব যখন অর্ডার দিল তুমি গোপনে কৃষ্ণ নাম করিবে, এই নামটা এমনভাবে ছিল না, ছিল এইভাবে, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব প্রাইমং রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব প্রাইমং রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমম। এইভাবে কৃষ্ণ নাম করলে অত জীব পারবে বাবা? নিত্যানন্দ প্রভু আমার গৌর চরণ পদ কমল ধরে বলছে, গৌরে তুমি নামকে তোমার সৌন্দর্য গভীর মাধ্যম দিয়ে এই কলিহত জীব তোমার সংস্কৃত ভাষা বুঝতে পারবে না, তুমি বাংলাতে হরিনাম সংকীর্তন গেয়ে দাও। যে হরিনাম আমরা করি গো বাবা, এটা আমার মহাপ্রভুর দেওয়া না। এই নামে এই জগৎকে পশু পাখি কীট পতঙ্গ সবারই দীক্ষা হয়।
হরিনামে সবার শিক্ষা হয়, এই নামেই মানুষ আবার গোলক ছেড়ে নরকেও যায়। এই নাম করে মানুষ নরকেও যায়। কারণ এই নামের মধ্যে যদি লালসা না থাকে, এই নামের মধ্যে যদি প্রেম না থাকে, নামের মধ্যে যদি ভক্তির অসময় না থাকে, আমি তুমি যাই কিছু করছি সব তাই রে নাই রে। তখনও পুরীদাস কি করলেন? তিনি চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে মন্ত্র নিয়ে গোপনে হরিনাম সংকীর্তন বক্ষস্থলে প্রহার করে করে যখন শ্রীকৃষ্ণ গৌরকে ডাকতেন, গৌর ওই পুরীদাসের নিকটে এসে ধ্যান যোগে দর্শন করাতেন। আর পুরীদাস কি করতেন? একটি তুলসী দল নয়ন জল দিয়ে বলছে, প্রভু হে, আমি তো নাম সেবা দিতে পারবো না, তোমার হরি নামের তুলসী মন্ত্র জপে আমি তোমার ওই শ্রীবদনে আমি দিতে চাই, তুমি সেবা করো। পুরীদাস নিতুই নিতুই হরিনাম করে মহাপ্রভুকে সেবা দেয়। তত্ত্বভেদ এটাই, যারা প্রতিদিন এই হরিনাম সংকীর্তন করেন তারা কিন্তু ভগবান। সেই ভগবানরা যদি মাছ মাংস হিংসা নিন্দা লোভ ক্রোধ মত মৎসর্য এগুলা যদি করে, ভগবান তাদের কাছ থেকে আশি হাজার মাইল ফাঁকে থাকে। আর যে ব্যক্তি প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ পায়, প্রতিদিন গৌর এবং গোবিন্দের সাথে প্রতিদিন তার সঙ্গ হয়। ইতি চৈতন্য চরিতামৃত সমাপ্ত। সার কথা বলে শ্রবণ করেন। বৃন্দাবনে ব্রজগোপীদের নিয়ে আমার মহাপ্রভু লীলা করলেন। সাধারণ মানুষ সেখানে কখনো ঢুকতে পারবে না, কারণ সাধারণ মানুষের মধ্যে ব্রজের ভাব নেই। সাধারণ মানুষের আছে সংসারের কাম কামিনীর স্পর্শকাতরতা। ওই যে দেখেন বাবা, তিনজন হাত তুলে আছে আর দুইজন করজোরে আছে, এই তত্ত্ব আমরা কেউ জানি না। স্বয়ং ভগবান বললেন, দেখো আমরা তিনজন কৃষ্ণের দাস, আর অদ্বৈত শ্রীবাস হলেন আমার ভক্ত বৎসল্য ভগবান শ্রীকৃষ্ণের দাস।
তাই বৃন্দাবনে আজ এই মধুময় তত্ত্ব বেদে চৈতন্য তত্ত্ব জানার জন্য তাই আকাশের মাঝে গৌর চন্দ্রের চন্দ্রিকা পাশে উদয় হলো এই আমার মতো সাধারণ ব্যক্তিত্ব। গৌর তত্ত্ব কথা আমরা কেউ জানলাম না, ছেড়ে দেব। গৌর কি? তাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি যখন কলম তুলিতে লিখলেন, ও হলো গৌর নয়, দেখে যে রাধা গোবিন্দের যুগল তনয় চৈতন্য মহাপ্রভু, যেদিকে মাপে সেদিকে চার হাত। মহাপ্রভু কিন্তু যেদিকে মাপবেন বাবা সেদিকে চার হাত, আমি আপনি কিন্তু সাড়ে তিন হাত, যার যার মতো। কারণ ভগবান তো আমাদের মতো হতে পারে না, ভগবান সব সময় অনেক ঊর্ধ্বে থাকবে। তাই কখনো তার, তাই বলে কখনো তার মধ্যে রাধারানীর ভাব, কখনো তার মাঝে আমার কৃষ্ণের ভাব। তারপরে যখন উদয় হয় ভক্ত তত্ত্ব ভাব, এই তিন ভাব দর্শন করলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। জগৎকে ডেকে ডেকে বলছে, ইনি সাধারণ নয়, ইনি আমাদের ভগবান, আমার মহাপ্রভু। জগৎকে আগে নাচালেন কৃষ্ণ নামে, আবার জগৎকে তিনি কৃষ্ণ নামে মহাপ্রভু কাঁদালেন। আপনি নেচে আপনি কেঁদে জগৎকে যে কাঁদায়, এমন ভক্ত পৃথিবীতে কে বা কোথায় পায়। চৈতন্য বিলাস যদি পূর্ণ হতে চাও, ভক্ত ভগবানের আতুল চরণে আগে নয়ন জলে তুমি নত হও। ভক্ত বৎসল্য চৈতন্য গৌর হরি বলি, তিনি হইল ভজনের গোরা চৈতন্য গৌর তিনি। তার নীলাজ পরিমাণ এই মানব জানে না, দানব জানে না, মুনি ঋষি জানে না, জানে আপনাদের মতো শুদ্ধ ভক্তগণ। এই কৃষ্ণ কথা, গৌর কথা, গুরু কথা যদি জানতে চাও, শুদ্ধ বৈষ্ণবের পদরেণু অঙ্গে মাখতাও। আমার চৈতন্য লীলা চৈতন্য নিজেই কলম ধরে বললেন, কোথায় গেলে পাবো আমি শুদ্ধ বৈষ্ণবের রাতুল চরণ যে, এক জন্মে ভজন সাধন হইবে না শুদ্ধ দেহে, কোন ভজনে পাবো আমি তারা যুগল চরণ যে। চৈতন্য চৈতন্য নীলা সর্বশাস্ত্রে কয়, চৈতন্য চৈতন্য মৃতে সে গৌর নীলা রায়। গৌর নীলা বুঝতে গেলে মধু হইতে মধুকর, যে বা সেবা করছে তিনি ঘর ছেড়ে হয়েছে পাগল দামাদর। ওই চৈতন্য তত্ত্ব কথা আজ বলিতে গেলে ভাই, যদি কিছু পাপ হয় আমাকে ক্ষমা করে দিও, রেখো তোমাদের চরণ তলে তাই। বৈষ্ণব কথা কৃষ্ণ কথা বড় মধুময়, তাদের সম্মান না করিতে পারলে কেউ নিন্দা করিও না ভাই। বৈষ্ণব নিন্দা করিলে তার দেহে ক্যান্সার গ্রহণ হইবে, বৈষ্ণব প্রশংসা করলে তার দেহের ক্যান্সার যাবে দূরে। হা নিতাই হা গৌর বলে উচ্চ স্বরে বলো ভাই, গৌর বেইনে জগতে আর কেউ নাই। সবাই বলেন, বাঞ্ছা কল্পতরু ভাষ্য কৃপা সিন্ধু ভয় এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। না বাবাটা খুলে।